সুপ্রিয় দর্শক, শেষ পর্যন্ত ভেঙে পড়ল আলোচিত এগারো দলীয় জোট। আসন বন্টন নিয়ে মতবিরোধ, এই কারণ দেখিয়ে চরমোনাই জোট থেকে সরে দাঁড়িয়েছে। কিন্তু এখানে প্রশ্ন শেষ নয়। আসল প্রশ্ন হচ্ছে, চরমোনাই কি সত্যিই জোট টিকিয়ে রাখার জন্য এসেছিল, নাকি শুরু থেকে এর উদ্দেশ্য ছিল ভিন্ন, নাকি এই পুরো জোটটাই ছিল একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের মাধ্যম? আজকের এই ভিডিওতে আমরা কোনো অনুমান নয়, তুলে ধরব তথ্য, বক্তব্য, নিজস্ব কণ্ঠে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ ক্লিপ। এই ক্লিপগুলো শুনলে স্পষ্ট হবে এই জোট কিভাবে গঠিত হয়েছিল, কেন টিকল না, আর চরমোনাই আসলে কি চাইছিল। ভিডিওর একেবারে শেষ অংশে থাকছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কিছু সংক্ষিপ্ত কিন্তু গভীর অর্থবহ ভিডিও ক্লিপ। এরপর আমরা যুক্তি ও প্রমাণের আলোকে এই পুরো ঘটনাটির একটি সংক্ষিপ্ত বিশ্লেষণ তুলে ধরব ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা নয় প্রমাণে শোনা যাক। শুরু করছি চরমোনাই পীর সাহেবের নিজস্ব বক্তব্য দিয়ে।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া, এই জামাতের প্রয়োজন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে। যদি কোনো দেশ যদি কমিউনিস্টরা দখল করে নেয়, সেখানেও একদিন ইসলাম আসতে পারে, কিন্তু আল্লাহ না করুক কোন দেশ যদি জামাত দখল করে ফেলে, কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন সেখানে ইসলাম আসবে না। আজকে মওদুদী জামাত তাদের আসল মুখোশ উন্মোচন করতেছে। এদের উদ্দেশ্য তো ইসলাম না, উদ্দেশ্য ক্ষমতা। কিয়ামত পর্যন্ত জামাত বর্তমান যে আদর্শের উপরে আছে, যে নীতির উপরে আছে, এই নীতি ও আদর্শের উপরে যদি থাকে, গোটা দুনিয়া সবাই ঐক্য করতে পারে, কিন্তু চরমোনাইওয়ালার কোনো ঐক্য করবে না। কিন্তু জামাতের সাথে আমাদের মিল নাই কেন? জামাতের সাথে আমাদের ইখতিলাফ, আমাদের মতনৈক্য আমুলি না, তোমাকে মনে রাখতে হবে, আমুলি ইখতিলাফ জামাতের সাথে না। আমাদের জামাতের সাথে, শিবিরের সাথে আমাদের ইখতিলাফ মতনৈক্য হলো আকীদা। আমরা মনে করি যতদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা জামাত পোষণ না করবে, ততদিন পর্যন্ত গোটা দুনিয়া সবাই জামাত করে, কিন্তু চরমোনাই জামাত করবে না।
মওদুদীর আকীদার সাথে কেয়ামত হয়ে যাবে।
একশো একশোর উপরে বা একশোর আশেপাশে, এটা হলে আমি মনে করি সম্মানসূচক হয়। যখন আলিয়া মাদ্রাসায় শিবির ঢুকছে, এই আলিয়া মাদ্রাসা ফাঁসে শুরু হয়ে গেছে। এই আলিয়া মাদ্রাসার সর্বপ্রথম ধ্বংস এই শিবির জামাতের মাধ্যমে। শিবিরের ছেলেরা ওরা কি মনে করে, এমন দল করি আমাদের টুপি লাগে না বেটা, আমাদের দাড়ি ঠাড়ি লাগে না বেটা, আমাদের বক্তারা প্যান্ট শার্ট পরার অনুমতি দিয়ে দেয় বেটা, এই সুন্নতি লম্বা সম্বা, এই জুব্বা সুব্বা আমাদের লাগে না, এই লম্বা জামা এ আমাদের লাগে না। কথার মতন আদব নাই। আমরা তিন জিনিসের নাম শিবির। কয় জিনিসের নাম শিবির? বেয়াদব, বেয়ামল, উচ্ছৃঙ্খল।
নূর ইসলাম মানে ইসলাম না, দিন ইসলাম মানে ইসলাম না, শামসুল ইসলাম মানে ইসলাম না, জামাত ইসলাম মানে ইসলাম না। এটাও মনে রাখতে হবে। ইসলাম নাম দিলে ইসলাম হয় না, আগে দেখতে হবে তার মধ্যে ইসলাম আছে কি নেই, সে ইসলামের কাজগুলি করে কি করে নেই। জামাত বাংলাদেশের মৌলিক ইসলামী ইস্যুগুলিতে কখনোই মাঠ পর্যায়ে ভালো ভূমিকা পালন করতে পারে নাই। কেনই বা পারবে, কেনই বা পারবে? এদের তো মূল উদ্দেশ্য ইসলামকে বাস্তবায়ন করা না, এদের মূল উদ্দেশ্য হলো ইসলামের নাম দিয়ে ক্ষমতা গ্রহণ করা। কোন দেশে যদি কমিউনিজম বিপ্লব হয়ে যায়, সে দেশেও একদিন ইসলাম আসা সম্ভব, দ্বিতীয়বার ইসলাম হুকুমত কায়েম হওয়া। কিন্তু কোন দেশে যদি আল্লাহ না করুক মওদুদি জামাতের ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সেখানে পূর্ণাঙ্গ ইসলাম হুকুমত হওয়া সম্ভব না। জামাত ইসলাম সম্পর্কে দৃষ্টিভঙ্গি তো অনেক বক্তৃতা আমি আগেই বলেছি। জামাত ইসলামী বাংলাদেশ রাজনৈতিক দল, ইসলামের নামে রাজনৈতিক দল, ভালো একটা ইসলামিক নামে রাজনৈতিক দল ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম সে ইসলামিক দল হিসাবে আমরা ওলামায়ে কেরাম এবং আমরা যারা আছি আমরা বলি না, ওলামায়ে কেরাম বলে না। শুধু আমাদের দেশে ওলামায়ে কেরাম নয়, এ ব্যাপারে ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম তারাও একমত। এখন তো জামাতের মধ্যে লোকেরাও একমত, তারাও তো পুরো জামাত ইসলামের নামই পরিবর্তন করে ফেলছে, সেখানে ইসলামের কোনো নামই থাকবে না, সেইভাবে তারা নাম দিচ্ছে। কাজে এখন তো আর আমাদের দ্বিতীয় বলার কিছু নেই। এই
একটা বিষয় এখানে পরিষ্কার করে বলা জরুরি, জামাতে ইসলামী একটি রাজনৈতিক দল, এটা কোনো ওহির ভিত্তিতে গঠিত ইসলামিক দল নয়, বরং রাজনৈতিক কৌশল ও কাঠামোর মধ্যে তাদের অবস্থান। শ্রদ্ধেয় দর্শক, এখন প্রশ্ন হলো, এই দল সম্পর্কে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কী অবস্থান নিয়েছিলেন, তিনি কি বলেছিলেন, আর কেনই বা তিনি এই বিষয়ে এত স্পষ্ট ছিলেন? এখন আমরা তারই কয়েকটি সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে নেব। এই কথাগুলো শোনার পরে ইনশাআল্লাহ তাআলা আমরা এর ব্যাখ্যা ও প্রেক্ষাপটে বিস্তারিত বিস্তারিত আলোচনায় যাব। চলুন আগে তার বক্তব্য শুনি, তারপর বিচার আপনার বিবেকের উপর ছেড়ে দেই।
আমি নাম নেব না। আপনি যে কথা বলেন সেই আপনি কথা বলেন দিলীপ বড়ুয়ার ভাষায়, আপনি হুজুর, আপনি কথা বলেন রাশেদ খান মেননের ভাষায়, আপনি কথা বলেন সাইফুদ্দিন মানিকের ভাষায়, আপনি কথা বলেন শেখ হাসিনার ভাষায়। তাই জাতি মনে করে হয় আপনি ভারতের দালাল আর না হয় আওয়ামী লীগের বেটি। আপনি কিচ্ছু করতে পারবেন না।
প্রিয় ভাই সব, তিয়াত্তর সন থেকে এই পর্যন্ত জামাত ইসলামের আন্দোলন করে আমি কি নিজেকে জাহান্নামের দিকে নিতে চাই? আমি আমার জীবনে পাঁচবার মৃত্যুর মুখোমুখি হয়েছি ডাইরেক্ট। এই খুলনা রেলওয়ে মাঠে বক্তৃতা করছিলাম, আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে। পরোয়ার সাহেব উপস্থিত সাক্ষী এখানে, এই যে সাক্ষী। পাবনা পুষ্পপাড়া আলিয়া মাদ্রাসায় উনিশশো তিয়াত্তর সনে আমি বক্তৃতা করাকালীন সময় গুলি করা হয়েছে। আমার পাশে মাদ্রাসার প্রধান মুহাদ্দিস শহীদ হয়ে গিয়েছে। পাঁচবার আমাকে গুলি করা হয়েছে, মৃত্যুর মুখোমুখি হয়েছি। আজকের পত্রিকায়, কালকের পত্রিকায় এসছে গোয়েন্দা বিভাগের সাথে শেখ রহমান বলেছে সাইদি ছিল আমাদের প্রধান টার্গেট, তাকে হত্যা করতাম যদি সুযোগ পেতাম। জেএমবির বিরুদ্ধে জ্বালাময়ী বক্তৃতা দিয়েছে, আমাদের দারুণ ক্ষতি করেছে। এরপরেও এরপরেও আপনারা বলবেন জামাতের কানেকশন আছে ওদের সাথে। এই মিথ্যা কথা বলার জন্য কেয়ামতে আপনাকে দায়ী হতে হবে। সুতরাং ধর্ম ব্যবসা করবেন, ধর্মের নামে ব্যবসা বাংলাদেশে চলবে না। মানুষকে ফাঁকি দিতে পারবেন না। আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না, খালি মধুদি মধুদি, জামাত ইসলাম জামাত ইসলাম, শিবি শিবি। মরণ যন্ত্রণা উঠছে। কি যন্ত্রণা? মরণ যন্ত্রণা। মুতু বেগাইজিকুম বলেন, মুতু বেগাইজিকুম বলেন, মুতু বেগাইজিকুম।
সে জামাত ইসলামী কোন ইসলামী দল নয়, সে কথাও তিনি প্রশ্ন করেছেন যে একজন পীর সাহেব বলেছেন জামাত ইসলামী দল, তা যদি তারা প্রমাণ করতে পারে তাহলে আমি তওবা করে তাদের দলে যোগ দেব। আমরা বলেছি যারা এরকম কথা বলেন তাদের খাসলাত পরিবর্তন না করলে আমরা এইসব লোক জামাতে তওবা করলেও নেই না।
এতক্ষণ যে ক্লিপগুলো আপনারা শুনলেন, এগুলোর পরেও যদি কেউ বলে সবকিছু স্বাভাবিক রাজনৈতিক মতভেদ, তাহলে প্রশ্ন থেকেই যায়, সত্যটা কি তাহলে আড়ালেই থেকে যাবে? কারণ বাস্তবতা খুব পরিষ্কার, এই জোট ভাঙেনি আদর্শে, ভেঙেছে হিসাবের খাতায়, ভেঙেছে আসনের অঙ্কে, ভেঙেছে পাওয়া না পাওয়ার দ্বন্দ্বে। এখন একটাই প্রশ্ন, যদি আসন না পেলে জোট ছেড়ে বেরিয়ে যেতে হয়, তাহলে জোটে ঢোকার সময় জনগণকে আদর্শের কথা কেন শোনানো হয়েছিল? তাহলে কি আদর্শ ছিল মুখের বুলি আর লক্ষ্য ছিল ভিন্ন কিছু? আরও গভীরভাবে ভাবুন, জোটে থাকার সময় যে ভাষা, যে নম্রতা, যে ঐক্যের ডাক, আর জোট ছাড়ার পর যে বক্তব্য, যে অভিযোগ, যে তিক্ততা, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য কেন? এটা কি পরিস্থিতির পরিবর্তন নাকি মুখোশের পতন? ভিডিওর শেষ অংশে আমরা যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ক্লিপগুলো শুনলাম, সেগুলো কেবল আবেগ নয়, সেগুলো ছিল একটি মানদণ্ড। তিনি পরিষ্কার করে বলে গেছেন, ইসলামের রাজনীতি মানে সুবিধার রাজনীতি নয়, ক্ষমতার জন্য আদর্শ বিসর্জন দেওয়া নয়। আজকের এই বাস্তবতার সাথে কথাগুলো মিলে দেখুন, তাহলে পার্থক্যটা চোখে পড়বে। এখানে আমরা কাউকে কাফের বলিনি, কারো নিয়ত ঘোষণা করিনি, কিন্তু প্রশ্ন করেছি, কারণ প্রশ্ন না করলে প্রতারণা বারবার সফল হয়। আর অন্ধ সমর্থনে সবচেয়ে বড় দুর্বলতা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি মনে করেন এই জোট ভাঙন ছিল অনিবার্য আদর্শিক সিদ্ধান্ত, নাকি এটা ছিল ব্যর্থ দর কষাকষির পরিণতি? কমেন্টে আপনার মত লিখুন ভয় ছাড়াই। ভিডিও শেয়ার করুন, কারণ নীরবতায় অন্যায়কে শক্ত করে। আর যদি সত্যভিত্তিক নির্ভীক বিশ্লেষণ চান তাহলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হক ও বাতিলের পার্থক্য বোঝার তৌফিক দিন, আমিন।